あの、あの、これ、あの、えい、いたくん。いとしくんまだよ。まだよ。いないよ。私見てるよ。
আজকে আমার ছেলের স্কুলে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা ছিল। আর এই প্রতিযোগিতাটা মানে দুইটা দুইটা ক্লাস করে আর কি হচ্ছিল। ক্লাস ওয়ান আর ক্লাস টু একসাথে দৌড় দিবে, তারপরে ক্লাস থ্রি আর ক্লাস ফোর একসাথে, আর হচ্ছে ফাইভ আর সিক্স হচ্ছে একসাথে। আর জাপানের প্রাইমারি স্কুল হচ্ছে সিক্স পর্যন্ত থাকে। এক একটা গ্রুপের যেহেতু আলাদা আলাদা টাইম ছিল, তাই এক একটা গ্রুপের মা বাবাদেরও আসার টাইম আলাদা আলাদা ছিল। আমার সময় ছিল সাড়ে দশটায়, আর আমি একটু দেরি করেই আসছিলাম। আসার পরে ভাবছি যে ওদের দৌড় মনে হয় শেষ হয়ে গেছে, কিন্তু দেখলাম যে মাত্রই ওদের প্রস্তুত করা হইতেছিল, মানে রেডি করা হইতেছিল দৌড়ানোর জন্য। তো আমি ভাবলাম যে যাক বাবা, আমি তাহলে ঠিক টাইমেই আসছি। আর এখনই হচ্ছে পর্বতের দৌড় শুরু হয়েছে। এই মাঠটা পুরাটা ওরা ঘুরে তারপরে অন্য সাইড দিয়ে দৌড়ে ওরা হচ্ছে পার্কের দিকে যাবে, মানে স্কুল থেকে বাইর হয়ে পার্কের দিকে যাবে। এই যে এখন ওরা হচ্ছে পার্কের দিকে যাইতেছে, আর আমিও ওদের সাথে সাথে আর কি মানে দৌড় দেওয়ার চেষ্টা করছি, দেখি ওরা কোন দিকে যায়। আসলে এতটা দূর ওরা দৌড়ে আসবে তো আমি আসলে ভাবতেই পারতাছিলাম না যে ওরা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসতেছে। যাই হোক, আমিও একটু দৌড়ায় দৌড়ায় ওদের কাছে মানে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু যাওয়ার পরে দেখলাম যে ওরা কই আছে আমি খুঁজেই পাইতেছি না, ওরা কোন দিকে গেছে। এই যে দেখেন, আমরা যারা আর কি প্যারেন্টসরা আসছি এদেরকে দাঁড়ানোর জন্য এইভাবে আর কি মানে একটা গেট দেওয়া হয়েছে যে এই এই দাগের বাইরে আমরা আর কি ওইদিকে যেতে পারবো না, ওই দিকে হচ্ছে ওরা আর কি দৌড় দিয়ে যাবে আর আসবে। তো এই যে মা বাবারা সবাই কিন্তু এখানে ওয়েট করতেছে, তাদের বাচ্চারা দৌড়ে আসবে। তা আমিও ভাবলাম যে এখানে একটু মানে আমরা আর কি স্কুল থেকে বাইরে একটা ওদের স্কুলের সাথে একটা পার্ক আছে, আর ওই পার্কের মানে আমরা আর কি দাঁড়াইলাম চারপাশে। এখন কেউ বলতেছে ওই দিক দিয়ে আসতেছে, আবার কেউ বলতেছে এই দিক দিয়ে আসতেছে। আসলে মানে ওরা নিজেরাও বুঝতেছিল না যে ওরা কোন দিক দিয়ে যাইতেছে। তো ওদের এই ম্যারাথন দৌড়টা আমি প্রথমবার দেখলাম, যেহেতু পর্ব প্রথমবার মানে প্রাইমারি স্কুলে আসছে। আর সত্যি কথা বলতে আমার এত ভালো লাগছে যে মানে বাচ্চাদের এই বয়স থেকে মাত্র ক্লাস ওয়ানে কিন্তু ওরা পড়ে, এখন থেকে ওদেরকে ম্যারাথন দৌড়টা আর কি শেখানো হইতেছিল। এটা খুব ভালো ব্যাপার। আর এই দেখেন, এই যে একটা বাচ্চা, মানে ওরা কত দূর আছে আর ও কতটা ফাস্ট দৌড়ে, মানে ও ওদের থেকে কতটা আগায়া তারপরে ও কিন্তু আসছে। তো আমার পর্ব যে কোথায় আছে আমি নিজেও জানি না, আর ওই বাচ্চারা তো ভুলই করে ফেলছিল কোন দিক দিয়ে যাবে। যাই হোক, মানে ওই ছেলেটা দেখেন কতটা ফাস্ট। ভবিষ্যতে কিন্তু ওকে যদি ভালোভাবে ট্রেন করা হয় ও কিন্তু দৌড়ে অনেক দূর আগাইতে পারবে। তো জাপানের মানে স্কুলে বাচ্চা সময় থেকে ওদেরকে সব বিষয়ে আর কি অ্যাটেন্ড করানো হয়, যাতে মানে বুঝতে পারে যে আসলে কে ভালো করতে পারবে কোনটাতে। তো আমার মনে হয় যে বাচ্চাটা একদম ফার্স্টে দৌড়ায় আসছিল ওকে ভালোভাবে ট্রেন্ড করা হলে ও কিন্তু দৌড়ে অনেক ভালো করবে। তা আমি দাঁড়ায় আসছি, এই যে আমার পর্ব আসছে, মানে ও তো দৌড়ে আসছে, আবার আমাকে হাতও নাড়াইতেছে যে মা আমি এখানে আসছি। যাই হোক, এখন আমিও ওদের সাথে দৌড় দিলাম মোটামুটি, যে আমি গিয়ে দেখি ওদেরকে ধরতে পারি কিনা, কিন্তু আসলে আমি ধরতে পারি নাই। মানে গিয়ে যাওয়ার পরে দেখি ওরা যে হচ্ছে মাঠের ওই দিকে চলে গেছে। আর এখন কিন্তু ওরা এই মাঠটা রাউন্ড দিয়ে ওই যে মাঝখানে নীল দেখা যাইতেছে মাঠের মাঝখানে, ওইখানে ওদের সবার জলের বোতলগুলো রাখা হয়েছে। তো ওরা দৌড় শেষ করে ওখান থেকে জল খাবে, জল নিয়ে। আর ওদের হাতে কিন্তু সবারই একটা করে কার্ড দিছে, যেই কার্ডের মধ্যে যে যত নাম্বার হয়েছে তাকে সেই নাম্বারটা দেওয়া হয়েছে। আর আমার পর্ব তো মানে কি বলবো, একেবারে অবস্থা খারাপ। যাই হোক, ও যে দৌড় দিছে এটাই অনেক। ও আমারে বলতেছিল যে মা আমি তো এর আগে হচ্ছে সাঁইত্রিশ নাম্বার ছিলাম, এখন আজকে আমি বিশ নাম্বারে আসছি। আমি বললাম যে হ্যাঁ তুমি খুব ভালো করছো, এই যে দেখেন ও বিশ নাম্বার আসছে। তো যাই হোক, ও মানে আগে থেকে আগাইতে পারছে জন্য ও খুব খুশি। তো এখন হচ্ছে ওরা আর কি সবাই ক্লাসে চলে যাবে, আর আমি এখন বাসায় চলে যাব, যেহেতু ওদের দৌড় শেষ, আমি আর থেকে কি করব। তো যেহেতু বাসায় অনেক কাজ আছে, আবার পৃথিবীকে আনতে হবে। এই দেখেন, কথায় কথায় আমি আসল কথা বলতেই ভুলে গেছি, পর্বরা কিন্তু আজকে আটশো মিটার দৌড় দিচ্ছে। তো যাই হোক, এখন আমি বাড়ি চলে যাইতেছি। আর এই যে যাওয়ার সময় দেখলাম ওরা আবার দৌড়াচ্ছে অন্য গ্রুপ। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, বাই বাই, টাটা, সায়োনারা।